বন্ধুরা, Bangladesh এর সার্বিক পরিস্থিতি এখন যেমন চলছিল যে ভারতকে বয়কট, ভারতের মানুষকে বয়কট, ভারতের পতাকাকে বয়কট, ভারতের পণ্য বয়কট, এইগুলো নিয়ে সবসময় যুদ্ধকালীন তৎপরতার মতো ভাষণ বা বক্তৃতা, মূর্খদের মতো কথাবার্তা, না পড়াশোনা জানা অর্ধশিক্ষিত মানুষের মতো সেনাকর্তাদের ভাষণ, এইসব নিয়ে পুরো মানে কান ঝালাপালা হয়ে যাচ্ছিল যে একজন পড়াশোনা শিক্ষিত মানুষের কি কোনো আওয়াজ শুনতে পাবো না বাংলাদেশ থেকে, সবাই অশিক্ষিতের মতো বক্তব্য রেখে যাবে। তারই মাঝখানে দেখলাম যে আগামীকাল Bangladesh এর বিদেশ সচিব আর ভারতবর্ষের বিদেশ সচিবের সাথে একটা মিটিং হলো। তো ওখানে অনেক কিছু আলোচনা হয়েছে, তারপর প্রেস মিট হয়েছে, সেখানে যেসব বক্তব্যগুলো রেখেছে সেগুলো হয়তো অনেকে শুনে ফেলেছো। তো তারই কিছু নিয়ে বিশ্লেষণ করবো আজকে। তো ওখানে প্রধান উপদেষ্টা যে মোহাম্মদ ইউনূস আছে, ওনার সাথেও মিটিং করেছেন ভারতের বিদেশ সচিব। তো ওখানে যিনি বিদেশ সচিব ছিলেন উনি প্রেস মিট করে বলেছেন যে ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক। এতদিন ধরে হাজার হাজার ভিডিওতে আমি দেখে এসেছি, কোনো মূর্খ এই কমেন্ট মানে বক্তব্যটা রাখতে পারেনি যে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক। কিসের ঐতিহাসিক, কি জন্য ঐতিহাসিক? ভারতের সঙ্গে যখন সরি পাকিস্তানের সঙ্গে যখন Bangladesh এর ভাগ হয়, দেশটা স্বাধীন হওয়ার জন্য যখন পাকিস্তানি মিলিটারিদের উপর অত্যাচারের প্রহর গুনছে দিনরাত, সেই সময় ভারতের সেনাবাহিনী ইন্দিরা গান্ধীর আমলে, আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলেতে হাজার হাজার আর্মি জীবন দিয়েছে Bangladesh কে স্বাধীন একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্যে। তো সেইখান থেকেই শুরুবাতটা হয়েছিল। আসলে এ তো একটা ভারতেরই অঙ্গ ছিল, এখান থেকেই সম্পর্ক শুরু। তারপরে ওই স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার পরে হাজার হাজার আর্মিরা প্রাণ দিয়েছিল। তো সেইখানে তাদের অক্লান্ত পরিশ্রম এবং Bangladesh এর যে আমাদের হচ্ছে মুক্তি বাহিনী আছে, মানে মুক্তিযোদ্ধারা আছে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল ভারতের এই মিলিটারির, যার কারণে আজকে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। তো Bangladesh এর পরিস্থিতি নিয়ে আমরা উদ্বেগ হয়েছিলাম কিসের জন্যে? কারণ হিন্দুরা সংখ্যায় কম ছিল, তাদের উপর একটা অত্যাচার চলছিল সেই কারণে। কিন্তু Bangladesh এর সঙ্গে আমরা যুদ্ধ করব, আমাদের ক্ষমতা প্রচুর, এই নিয়ে কিন্তু আমাদের ভাষণ শুনতে পাবে না। খুবই অল্প সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার হয়তো এগুলো করবে, কিন্তু নেতা মন্ত্রীদের মধ্যে মাথা পিছু গোনা সংখ্যায় দু একজন হয়তো করতে পারে। কিন্তু Bangladesh এর প্রত্যেকটা জনগণ একই ভাষা আক্রমণ করে যাচ্ছিল যে আমাদের সামরিক শক্তি লাগবে না, আমরা চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে লাঠি নিয়ে ছুটবো। সেনাকর্তারা বলছে আমাদের চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবো, আসাম দখল করে নেবো, ত্রিপুরা দখল করে নেবো, নানান রকম উজবুকের মতো বক্তব্য রাখছিল। কিন্তু আসল ফয়সালাটা হয়ে গেল যখন মিটিংটা হলো, তখন বুঝতে পারা গেল দুই দেশের মানুষরা আশা করে টের পেয়ে গেছে যে ভারতের সঙ্গে সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক ছিল, আছে, থাকবে। এমনকি পণ্য বর্জন তো দূরের কথা, পণ্য আসা যাওয়ার যে রাস্তাটা আরো মসৃণ করার জন্য আবেদন করেছে Bangladesh এর সচিব ভারতের সচিবকে। যদি আমার কথা বিশ্বাস না হয় এখানে ভিডিও দেখতে পাবে, দেখে বুঝতে পারবে যে কতটা সত্যি কিনা।
ভারতের পররাষ্ট্র সচিবের সাথে যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে যে এরকম করে আলোচনার মাধ্যমে সবকিছু মিটমাট করা হয়েছে।
আপনারা জানেন যে ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক।
আসলে সেরকম কিছুই বিচ্ছিন্ন হয়ে যায়নি, সবকিছু ঠিকঠাকই ছিল।
এই প্রেক্ষিতে কনসালটেশনে উভয় প্রতিবেদক Bangladesh এবং ভারতের মধ্যে বিদ্যমান যে সম্পর্ক, সেই।
কিছু জনগণের মধ্যে এটা মানে বিস্তার লাভ করেছিল হিংসার ব্যাপারটা। বাকি দেশের সরকার যখন এর আগে যখন ভারত বয়কটে ডাক দেওয়া হয়েছিল, পণ্য বয়কটে ডাক দিয়েছিল, তখনও হাসিনা সরকার ছিল, কিন্তু সরকারের মুখ থেকে একটা টু শব্দ কোনোদিন শুনতে পাইনি। এর আগে জামাতের বিএনপি সরকাররা সব দিন কাটিয়ে গেছে, তাদের সঙ্গেও ভারতের সুসম্পর্ক ছিল। কারণ সরকার জানে যে একটা দেশের সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক করার জন্য কতটা মসৃণ রাস্তা করলে তবে দেশ একটা সুষ্ঠুভাবে চলতে পারে, সেটা সরকার জানে। আম পাবলিক আমরা হয়তো নাও জানতে পারি, যারা খোঁজ খবর রাখে তারা অবশ্যই জানে। তো সেই কারণে সম্পর্ক কোনোদিনও ক্ষুণ্ণ হয়নি, সম্পর্ক ভালোই ছিল। তো আরও মসৃণ হয়ে গেল। তো ভিডিওটা আমার মূল বক্তব্য হচ্ছে, Bangladesh এর যেসব ছানাপোনারা, মৌলানা, হাজিম, হুজুর, নেতা কর্মী যারা সব লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল যে ভারত বয়কটে ডাক, কে তার বউয়ের শাড়ি পরিয়ে দিচ্ছে, ভারতের দেয়া হার্টের অপারেশনের সেসব ফেরত দিতে পারবে না, সেগুলো সব রয়ে যাবে। আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, পড়াশোনা করুন, পড়াশোনা করে নিজেদেরকে ব্রেনই তৈরি করুন, কোন কথা বলতে হবে কোন কথা বলা যায় না সেগুলো শিখুন। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক সুসম্পর্ক, এই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা সকলকেই করতে হবে। আমরা বাংলাভাষী মানুষ, আমরা সারা জীবন Bangladesh কে ভালোবেসেই এসেছি। Bangladesh এর পরিবেশ, সিনেমা, নাটক সব কিছু আমরা দেখে বড় হয়েছি। আমাদের সঙ্গে কোনো বিদ্রোহ চোখে দেখিনি কোনোদিন, আর দেখতেও চাই না। আমরা নিজেরা বড় সামরিক শক্তির দেশও কোনোদিনও যুদ্ধ নিয়ে বলি না যে আমাদের দু মিনিট টাইম লাগবে, তিন মিনিট টাইম লাগবে, আমাদের একশো তিরিশ কোটি লোক আছে, দশ মিনিটে গুঁড়িয়ে দেবো, কোনোদিনও ব্যবহার করি না। কিছু সংখ্যক মানুষ বলেছে, হ্যাঁ এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু Bangladesh এ গোটা মানুষই বলতে শুরু করে দিয়েছিল। সেইগুলো নিয়ে একটু নিজেদেরকে ব্রেনই করুন, দিমাগই করুন এবং পড়াশোনা করুন। দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক সম্পর্কে, সুসম্পর্ক সম্পর্কে জানুন, ঐতিহাসিক সম্পর্ক ব্যাপারটা কী ছিল জানুন, ভারতের অবদান সম্পর্কে জানুন। এগুলো জানার পরে আমদানি রপ্তানি করলে দেশের কোন দেশের কীরকম উপকার আছে না আছে এগুলো সম্পর্কে জেনে তারপরে নিজেদের বক্তব্য রাখুন। আপনাদের উদ্দেশ্যে আমার এইগুলোই বলার ছিল। অনেক বিদ্রোহ গল্প হয়ে যায়, এবার শান্ত হয়ে যান।